আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দুনিয়াবাসীর জন্য শুধু রহমত না, না, আমার আপনার নবী দুনিয়ার জন্য রহমত না, আমার আপনার নবী আখিরাতের জন্য, আখিরাতের মতো আমাদের জন্য রহমত হয়ে দাঁড়াইবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যখন গুনাহগার উম্মতেরা আল্লাহর আযাবের কারণে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গুনাহগারের উম্মতের চিন্তা করে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নবীকে একটি পাওয়ারফুল একটা যোগ্যতা দিয়েছিল, স্পেশাল একটা দোয়া দিয়েছিল। প্রত্যেক নবীরা তারা সেই দোয়াকে দুনিয়াতে কাজে লাগাইয়া দিয়ে গেছে। আমার আপনার নবী হাশরের ময়দানে গুনাহগার উম্মতের কথা চিন্তা করে দোয়াটা দুনিয়াতে কাজে লাগাই নাই, এটা আখিরাতের জন্য নবী রিজার্ভ রেখে দিলেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া উরিদু আন আত্তাবিআ দাওয়াতি শাফাআতান লিয়াউমিল কিয়ামা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রত্যেক নবীর জন্য স্পেশাল একটি দোয়া কবুলের পাওয়ার দিয়েছিল। প্রত্যেক নবীরা দুনিয়াতে তাদের দোয়া কাজে লাগাই দিয়ে গেছেন। আমি এই দোয়াটা হাশরের ময়দানে গুনাহগার উম্মতের জন্য রিজার্ভ রেখে দিলাম। হাশরের ময়দানে আমার গুনাহগার উম্মতেরা আল্লাহর আযাব সহ্য না করতে পেরে এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে। হাশরের ময়দানে আমি আমার গুনাহগার উম্মতের কথা চিন্তা করে আমি রেখে দিলাম। হাশরের ময়দানে আমার গুনাহগার উম্মতের জন্য আমি সুপারিশ করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিব। মুসলমান ভাইরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে যেমন রহমত, আখিরাত আমাদের জন্য রহমত। হাদিসের মধ্যে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ও নবীজি, হাশরের ময়দানে আপনাকে আমরা কোথায় খুঁজে পাইব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আনাসকে বলেন, হে আনাস, হাশরের ময়দানে আমাকে তিন জায়গার মধ্যে খোঁজাখুঁজি করবে, তিন জায়গাতে আমাকে তোমরা পাইবা। প্রথমে আমাকে পুলসিরাতের কাঠিতে আমাকে খোঁজাখুঁজি করবা, ওখানে আমাকে পাইবা। যদি ওখানে না পাও আনাস, তাহলে কোথায় খোঁজাখুঁজি করব? নবী বলেন, তাহলে আমাকে মিজানের মধ্যে গিয়ে আমাকে খোঁজাখুঁজি করবা। যদি মিজানে আমাকে না পাও, তাহলে আমাকে হাউজে কাউসারের পাড়ে আমাকে খোঁজাখুঁজি করবা। তিন জায়গার কোন এক জায়গাতে আমাকে অবশ্যই তোমরা পাইবা। হাশরের ময়দানে গুনাহগার উম্মতের জন্য নবী তিন জায়গাতে উম্মতের জন্য দৌড়াইতে না পারে, পুলসিরাতে আটকাই গেছে আমার উম্মত, হাউজে কাউসারের পানি পান করার জন্য পিপাসা হয়ে আছে, ওখানে আটকাই আছে, মিজানের পাল্লায় নিয়ে আটকায় আছে। ওই জায়গাতে নবী উম্মতের জন্য, গুনাহগার উম্মতের সুপারিশের জন্য দৌড়াবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীর উম্মতেরা, নবীকে চিনলা না, যে নবীর দোহাই দিয়ে আজকে আসমান জমিনের সমস্ত নাজ নিয়ামত ভোগ করতেছি, ওই নবীকে চিনলা না।